আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Gm Fishing bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। এইমাত্র নদীতে আসলাম আজকে এবং ছিপগুলো রেডি করছি। আমি সবসময়ই নদীতে আসার পর বা যেখানে আমি ফিশিং করতে বসি ওইখানে বসার পর আগে একটা ছিপ অথবা হাত বড়শি যেটাই ফেলাই আগে একটা স্প্রিং ফিডারে চার করে একটা বড়শি ফালানোর পর যাই আমি সমস্ত বড়শিগুলো ধীরে ধীরে রেডি করি। যেহেতু সবকিছু গুছিয়ে বসতে বসতেও কিন্তু প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট লেগে যায়। এটা যারা নদীতে ফিশিং করেন বা বিভিন্ন জায়গায় ফিশিং করেন তারা অবশ্যই জানেন, এটা শিকারি বাড়ি থেকে রওনা করা বা নদীতে যাওয়া, নদীতে গিয়ে সবকিছু গুছগাছ করে বসা বেশ সময়ের দরকার হয়। তা আমারও সবার মতো একই অবস্থা। আপনারা দেখছেন আমি একটা ছিপ রেডি করছি। তবে আজকে একটু ব্যতিক্রম ধরনের ফিশিং হবে, আপনারা দেখতে পাবেন। ভিডিওটি আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন ব্যতিক্রম আমি কথাটা কেন বললাম। আপনারা দেখছেন আমি একটা ছিপ রেডি করলাম এবং স্প্রিং ফিডার লাগাচ্ছি। আমি সবসময় স্প্রিং ফিডারে চার করি। স্প্রিং ফিডারে চার করার বিভিন্ন রকম সুবিধা আছে। যেহেতু নদীতে স্রোত বেশি, তাই আমার চারটা দূরে কোথাও চলে যায় না, একদম কাছাকাছি থাকে এবং আমার টোপ যেখানে চার সেখানে। স্প্রিং ফিডার মানে হচ্ছে যে চারটা আপনার হাতের নাগালে থাকবে, টোপটাও হাতের নাগালে থাকবে। আর চারে যখন মাছ আসবে এসে আগে চার খাক আর না খাক আপনার টোপটা কিন্তু অবশ্যই নিবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সবসময় নদীর জন্য মধু চার ব্যবহার করি, যে চারটা আমরা সবসময় মার্কেটিং করে থাকি। আমাদের কাছে সব ধরনের চার অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা দেখতে পেলেন আমি একটু ম্যাজিক ফিশিং পাউডার লাগিয়ে দিলাম। আমি অবশ্য শুরুতে সব ধরনের মেডিসিনগুলো ইউজ করব, অ্যাপ্লাই করব। তার কারণ হচ্ছে যে যেহেতু আজকে প্রথম বসলাম এখানে, বসার শুরুতে যদি আমি বিভিন্ন রকম মেডিসিনগুলো অ্যাপ্লাই করি তাহলে মাছ আসতে খুব সহজ হয় এবং সহসাই কিন্তু চারে মাছ জমে যায়। আপনারা দেখতে পেলেন আমি টোপটা রেডি করে লাগিয়ে দিলাম এবং এখানে টপ টেন অয়েল স্প্রে করে দিব আমি। টপ টেন অয়েল সাধারণত দুইটা ভেরিয়েন্টে হয়, গ্রেড ওয়ান, গ্রেড টু। এখানে আমি দুইটাই কিন্তু আজকে অ্যাপ্লাই করব। তার একটাই কারণ, চারে একটা করব, টোপে একটা করব। টোপ চার মিলেও আপনি করতে পারেন চাইলে। এবং একটু ম্যাজিক ফিশিং পাউডার উপরে চারটার উপরে আমি ভালোভাবে লাগিয়ে দিলাম। এই যে দেখলেন, এখন আমি দুইটা স্প্রে কিন্তু এখানে অ্যাপ্লাই করলাম। তার কারণ হচ্ছে যে খুব দ্রুত যাতে মাছ জমে সেজন্যই এই অ্যাপ্লাইটা করা। আপনারা দেখেন যে আমি শুরুতে বড়শিটা ফেলছি। যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন আমাদের হিট কিন্তু হয়ে গেছে।
আমি কিন্তু দ্বিতীয় কো আর কোনো বড়শি এখনো ফালানোর সুযোগ পাই নাই, কারণ দ্বিতীয় বড়শি ফেলবো বা রেডি করবো সেই সুযোগটা কিন্তু আমি পাই নাই। ফালানোর সাথে সাথে আজকে হিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখা যাক মাছটা কি মাছ, তবে মাছটা ছোট। যাই হোক, আপনার চারে যখন মাছ আসবে তখন ছোট আসবে, বড় আসবে, সবকিছু নিয়েই কিন্তু ফিশিং। আপনাকে সব ধরনের মাছগুলোই ধরতে হবে। আর যদি ছোট মাছগুলো আপনি খুব দ্রুত না ধরেন, এই যে দেখেন এটা হচ্ছে একটা গন্যা মাছ। নদীতে সাধারণত এই ধরনের গন্যা মাছ বা সরপুঁটি মাছটা অ্যাভেলেবেল এবছর, তবে অন্যান্য বছরের তুলনায় এবছর মাছ খুবই কম। আপনারা দেখলেন আজকে আমার প্রথম হিট, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা দিছে শুক্রিয়া, যেহেতু রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন মাছ ধরার ভিডিও। এই যে আবারও টোপ আমি রেডি করছি। আমি যে টোপ আগে থেকে রেডি করে রাখবো বা এই করবো, ওই ধরনের সুযোগ কিন্তু এখনো পরিপূর্ণ আমার হয় নাই, এবং আমি এখনো দ্বিতীয় কোনো ছিপ ফেলতে পারি নাই। প্রথম ছিপটা ফালানোর পরপরই টান দিয়ে নিয়ে গেছে, তাই আর আমি দ্বিতীয় হিট দ্বিতীয় ছিপটা এখনো রেডি করতে পারি না। এই যে দেখেন আবারও মাছ হিট হয়ে গেছে। আমি যে টোপ গাঁথবো বা আরেকটা ছিপ ফেলবো এরকম সুযোগ কিন্তু এখন আমি পাই নাই। অর্থাৎ টোপের সাথে সাথে কাছাকাছি মাছ আছে, তাই মাছগুলো জমে গেছে। এটা হচ্ছে একটা সরপুঁটি মাছ। যাক, মাছটা তুলে ফেললাম। আবারও টোপ একটু গাঁথতে হবে, যেহেতু টোপ গাঁথা নাই, গাঁথার মতো সুযোগ আমি পাই নাই। আপনারা দেখছেন অবশ্য আজকে যদি এখানে ঠিকঠাক ফিশিং করা যায় দীর্ঘ সময় নিয়ে, আশা করছি রেজাল্ট মোটামুটি ভালোই হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি টোপটা কিভাবে গাচ্ছি, যেহেতু আগে থেকে গাঁথার কোনো তেমন কোনো সুযোগ পাই না। তবে আজকে আমার কাছে ঢাকা থেকে একজন মেহমান আসবে, সেটা হচ্ছে আলামিন ভাই, আমার সাথে অ্যাড হবে। আশা করছি কিছুক্ষণের মধ্যে উনি চলে আসবে। এরই মধ্যে অল্প সময়ের জন্য আমি এখানে বসছি, কিন্তু বসার পর পর আশা করছি মাছ কেমন জমছে সেটা তো আপনারা অবশ্যই দেখতেছেন। আমি আবারও একটু স্প্রে করে দিব, যেহেতু এখন চারে মাছ আছে। স্প্রে দেওয়া মানে আপনি সাথে সাথে হিট পাবেন। আপনার চারে মাছ জমছে, তার মানে আপনি স্প্রে করছেন মানে সাথে সাথে হিট পাবেন, এতে কোনো রকম কোনো সমস্যা হবে না। যারা আমাদের কেমিক্যাল বা আমাদের বিভিন্ন রকম মেডিসিন আগে পরে ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন আমাদের কেমিক্যাল বা বিভিন্ন রকম স্প্রে, বিভিন্ন চার, টোপ এগুলা কেমন কাজ করে। যে আরেকটা মাছ হিট হয়ে গেছে, আমি কিন্তু দ্বিতীয় বড়শিটা গাঁথার মতো সুযোগ পাই নাই, অর্থাৎ কোন রকম সুযোগ আর আজকে পাচ্ছি না। দেখা যাক কিছুক্ষণ পরে তো আবার উঠতেই হবে, যেহেতু আমার মেহমান আসছে, আনতে যেতে হবে নদীর ওই পারে, পশ্চিম পারে। এই যে এটাও সরপুঁটি আপনারা দেখলেন। আমি কিন্তু দ্বিতীয় আরেকটা ছিপ ফেলবো সেই সুযোগ কিন্তু এখন আমি পাই নাই। যাই হোক, আবারও টোপটা রেডি করে দিচ্ছি, দেখি এখন কি হয়।
আমার ফোন অলরেডি বাজতেছে, আলামিন ভাই চলে আসছে ঢাকা থেকে, ওনাকে আনতে যেতে হবে। যাই হোক, এখনই উঠে যেতে হবে, যদিও মাছ জমে গেছে। এই যে আমার ফোন হাতে, যেহেতু আমি এখন কথা বলবো ওনার সাথে। এই যে দেখেন আরেকটা মাছ হিট হয়ে গেছে। আসলে এখন উঠতেও মন চাইতেছে না, কিন্তু মেহমান আসছে, আনতেও যেতে হবে, কিছু করার নাই। উনি ঢাকা থেকে আসছে, উনি মাঝে মধ্যে আমার সাথে ফিশিং করে, ঢাকা থেকে আসে আলামিন ভাই, বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মেহমান আসে। আমি অলরেডি যে আমার আলামিন ভাইকে নিয়ে আসছি, আসার পরে ওনাকে দিয়ে বললাম যে একটু স্পটটা দেখান আপনি ঘুরে ঘুরে, যেহেতু সবসময় একা ফিশিং করি আপনাদেরকে দেখাতে পারি না আমি কিভাবে বসি কিভাবে ফিশিং করি, সবগুলা ভিডিও কিন্তু আপনাদেরকে আমি করে দেখাতে পারি না, কারণ এক জায়গায় ক্যামেরাটা ফিক্সড করে রেখে আমি ভিডিও করে থাকি। এই ভিডিওটা আমাকে আলামিন ভাই করে দিল। আমরা অলরেডি বসে গেছি দুইজনেই, একদম জাকের পাশে দিছি আলামিন ভাইকে, আর আমি একটু মাঝের সাইডে বসছি, যেহেতু উনি মেহমান মানুষ আসছে অনেক দূর থেকে। এই যে একটা রুই মাছ কিন্তু অলরেডি হিট হয়ে গেছে, আলামিন ভাই আসার পর পর আবার আরেকটা হিট হইলো আমার। এই যে দেখতে পাচ্ছেন মাছটা আমি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি, তবে এখন ভিডিওটা আলামিন ভাই করছে। এই যে একটু ঘুরে ঘুরে দেখাইলে আসলে ভিডিও ভালো হয়, আপনারাও দেখে শান্তি পান, কিন্তু আসলে কিছু করার থাকে না, যেহেতু আমি একা থাকলে আর সেভাবে ঘুরে ভিডিও করতে পারি না। তবে এই মাছটা একটু বড়, রুই মাছটা একটু বড় মনে হচ্ছে। এটা রুই মাছ, অবশ্যই রুই মাছ। এটা যখন টান মারছে তখনই বুঝতে পারছি যে এটা রুই মাছ। মাছটা কিভাবে নেটিং করতে পারে কিনা দেখেন, অপেক্ষা করেন। মাছটা মোটামুটি সাইজ ভালো। আলামিন ভাই ভিডিওটা করছে, আমি মাছটা নিয়ন্ত্রণ করছি। এই যে মাছটা দেখেন, হ্যাঁ মাছটা মোটামুটি শক্তি খাটাচ্ছে ভালোই, মাছটা মোটামুটি সাইজও ভালো। ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করা না থাকলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন রুই মাছটা কিরকম সাইজ, রুই মাছটা মোটামুটি বড় সাইজের। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।